গৃহপালিত দল, মানে অর্থাৎ মানুষের মধ্যে নাই, পশুর মধ্যে পড়ে গেছেন। রওশন এরশাদ বলে যে আমরা কি আমাদের গৃহপালিত বলে আমরা লজ্জা পাই, আমাদের আমরা কি সরকারি দলে না বিরোধী দলে, আমার এমপি মন্ত্রীরা কথা শোনে না। এরশাদও এরকম বলেছে যে আমাদের গৃহপালিত বলে আমরা লজ্জা পাই। জি এম কাদেরও বক্তৃতায় বলেছে। এই গৃহপালিত নিজেরা স্বীকার করা দল শুধু লোভের জন্য, টাকা পয়সার জন্য, পদ পদের জন্য, এই সমস্ত নিজেরা বলছে। আমি দেখি না তাদের একজন প্রার্থী হতে পারে বা হবে। আমার কাছে তো মনে হয় তারা একজন মেম্বার হয়ে আসার সম্ভাবনা নাই। এখন এই একজন মেম্বার হয়ে আসার সম্ভাবনা নাই, তারা যদি সরকার গঠন করতে চায় যে সেই ক্ষেত্রে তো এদের হাবুডুবু হবে। এটা তো বয়োবৃদ্ধ, এনজিও এবং শিশু কিশোরদের একটা মেলা। এই যে যারা নাগরিক পার্টি করছে তারা কিন্তু তাদের কাউন্সিলরদেরকে বহাল তবিয়তে আবার বসাইতে চাইছিল, মানে এটা সরাসরি পুনর্বাসন করতে চেয়েছিল। এই আমজনতা পার্টির তারেক সাহেব ভূমিকা রেখেছিল, এই আমাদের আরিফ সাহেব ভূমিকা রেখেছিল যে কেন সেই কাউন্সিলরদেরকে বসানো হবে, টাকা পয়সা নিয়ে এক দানব, এরা আতঙ্কিত, আতঙ্ক এক একটা, এদেরকে বসানো মানে আওয়ামী লীগকে পুনর্বাসন। আসলেই তো তাই, সারা বাংলাদেশে যদি আপনি কাউন্সিলরদেরকে বসান তাহলে তো আওয়ামীলীগ বসেই যায়। এরপর স্থানীয় সরকার নির্বাচনে যে এই চার হাজার পাঁচশো আটাত্তর জন ইউনিয়ন চেয়ারম্যান নির্বাচন হইবে, তারাও তো আওয়ামী লীগের বিভিন্ন রকম শক্তিশালী, কেন যেন তারা ঘুরে ফিরে এটা চায়। আমি স্পষ্টভাবে মনে করি যে এই সরকার এবং এই সরকার যে দাবি করে ছাত্ররা তাদেরকে বসিয়েছে, সে ছাত্ররা আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না। এর প্রমাণ হচ্ছে যে এই সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ, সাইফুল ইসলাম এরা একবার আদালতে তাদের নিষিদ্ধের জন্য এবং তিনটা নির্বাচনে যারা নির্বাচন অবৈধের জন্য তারা রিট করে, সেটা শুনানি হবে, সেইখানে তারা প্রত্যাহার করেন। সেই প্রত্যাহারের রায় দেয় যে তারা প্রত্যাহার করে নিয়েছে। অতএব তারা কিন্তু সেটা এরকম যদি চাইতো তাহলে এটা হতো না। এমনকি ইউনূস সাহেব, ডক্টর ইউনূস সাহেব কয়েক বোঝা দুই একদিন আগে এটা সাক্ষাৎকার দিয়েছে যে আমাদের কোনো পরিকল্পনা নাই যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করা। মানে কি? তার মানে নিষিদ্ধ তো দূরের কথা, তাদেরকে নির্বাচনই আনতে চাচ্ছে। তাই এরপর জামাতও কিন্তু আহ দুই একবার বলেছেন যে যারা ভালো ক্লিন আছে, ভালো আছে, তারা দল করতেই পারে। অর্থাৎ এটা আসলে বিভিন্নভাবে দেখা যায় যে আপনার তারা আসলে সরকার চায় না। এখানে আমি আপনাকে স্পষ্টভাবে বলতে চাচ্ছি যে যদি সরকার একটা কৌশল অবলম্বন করতে পারে, আপনারা দেখেছিলেন জামাতের মার্কা বাতিল করেছিল। এখানে আপনার জুডিশিয়াল ভাবে মানে আইনের ভাবে একটা জিনিস করতে পারে যে আওয়ামী লীগের আপাতত মার্কা বন্ধ, নির্বাচনে এখন কোনো মার্কা দেওয়া হবে না, তাহলে তারা নির্বাচন করতে পারতেছে না। এরপর আবার আরো পারে যে যারা এই অবৈধ তিনটি নির্বাচনে এবং মেয়র নির্বাচনে, ইউনিয়ন পরিষদ নির্বাচনে যারা অবৈধভাবে ভোট ছাড়া নির্বাচিত হয়েছে তাদের তালিকা করে তাদেরকে রাজনীতিতে নিষিদ্ধ করে দিতে পারে একটা তালিকা করে। আবার মনে করেন যারা এই ম্যানিপুলেটেড করছে এই নির্বাচনগুলো, যেমন বিশ্বে যদি কারো কথা বলেন তাহলে ওই যে একজন মারা গেছে, ওনার নামটা ভুলে গেছি, ওই সচিব ছিল, উনি কিন্তু এই বাংলাদেশে প্রথম নির্বাচন ম্যানিপুলেটেড করেছে। আমি এই মুহূর্তে ভুলে গেলাম, শেখ হাসিনার উপদেষ্টা ছিল এসটি ইমাম। এই যে এসটি ইমাম, হ্যাঁ, এসটি ইমামের মতো আরো অনেকে তো এটার সাথে ছিল, তিনটা নির্বাচন কমিশনার ছিল, প্রধান কমিশনার, এদেরকে এটা একে সহজভাবে আইনের আশ্রয় নিয়ে করতে পারে। কিন্তু এই সরকার বা যে ছাত্ররা, এরা আসলে আমার কাছে মনে হচ্ছে যে তারা করবে না। তাই আমি বলতে চাচ্ছি যে তাদের বিভিন্ন কৌশলে সরকার চাইলে তারা বাংলাদেশে অনেক দিনের জন্য ইনডাইরেক্টলি নিষিদ্ধ হয়ে যায়, যদি তাদের মার্কা বাতিল করে বা এই সমস্ত তিন টার্মে যারা নির্বাচন করলো তাদের বাতিল করে, তাইলে কিন্তু সেই আপনার আমার ভাই যে বলছে আরিফ বিল্লাহ, জাতীয় পার্টি বা অন্য অন্য এরকম অনেক পার্টি তারা প্রার্থী এই তিন টার্মের বাদ দিল তো হয়ে যায়। আমি জাতীয় পার্টির মাহমুদ ভাই একটু কথা বলেছে, আমাদের আমার আমার নিজেরই লজ্জা লাগে যে দলের রওশন এরশাদ বলে যে আমরা কি আমাদের গৃহপালিত বলে আমরা লজ্জা পাই, আমাদের আমরা কি সরকারি দলে না বিরোধী দলে, আমার এমপি মন্ত্রীরা কথা শোনে না। এরশাদও এরকম বলেছে যে আমাদের গৃহপালিত বলে আমরা লজ্জা পাই, জিএম কাদেরও বক্তৃতায় বলেছে। এই গৃহপালিত নিজেরা স্বীকার করা দল শুধু লোভের জন্য, টাকা পয়সার জন্য, পদ পদের জন্য এই সমস্ত নিজেরা বলছে। তাদের যদি কেউ আবার বলে যে অন্য দলের কেউ কেউ থাইকে বড় কথা বলে, আরে ভাই আপনারা তো স্বীকৃত গৃহপালিত দল, মানে অর্থাৎ মানুষের মধ্যে নাই, পশুর মধ্যে পড়ে গেছেন। গৃহপালিত তো পশু, গৃহপালিত মানুষ না থাকে না। তাই আপনারা এরশাদ সাহেব বলেছে, রওশন এরশাদ সাহেব বলেছে, জিএম কাদেরও বলেছে। তো যাই হোক, এটা বলা ঠিক না। আরেক ভাই বলছে, আমাকে প্রশ্ন করছে, ভাই শেখ হাসিনা কার কাদের ছত্রছায়া আসবে, আপনারা কি করতেছেন? আমি আবারও বলতে চাই, এই বাংলাদেশে শেখ হাসিনা এত সহজে আসতে পারবে না, আসবে না, আসতে পারবে না। এগুলো বিভিন্ন সময় সুরসুরি বা এই তাদেরকে একটু উজ্জীবিত রাখা এইটা। আর এক ভাই বলেছে যে আপনারা শুধুমাত্র নির্বাচন নির্বাচন চান। আর একজন হচ্ছে হোসেন মনির, তিনি বলছে আপনারা নির্বাচন চান সংস্কার না কইরা। আসলে আজকে আলোচনায় নাই, তারপর আমি ওনাদেরকে স্পষ্টভাবে বলতে চাই যে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করতেছে, সেই ষড়যন্ত্রের গুটি হচ্ছে এই বর্তমান যেটা নাগরিক পার্টি হয়েছে তারা। আজকে সবচাইতে বাংলাদেশে সেনাবাহিনী হচ্ছে আমাদের বাংলাদেশের সত্যিকার অর্থে দেশপ্রেমিক, বা তাদেরকে আমাদের দরকার সর্বক্ষেত্রে সার্বভৌমত্ব রক্ষায়, দেশের ক্রান্তি লগ্নে দেশকে বিপদ থেকে মুক্ত করতে। আমরা একবার দেখলাম জামাতের আমির এটা নিয়ে বিতর্ক বাজিয়ে দিল যে তারা দেশপ্রেমিক আর ওনরা। আবার এখন এই যে হাসনাত আব্দুল্লাহ, আমি তো আমার কাছে মনে হয় যে এটা তারা পরিকল্পিতভাবে এই আপনার সেনাবাহিনী বা আমাদের সেনা প্রধানকে একটা পক্ষ বানিয়ে তার বিপক্ষে অনেককে দাঁড়া করতে চাইয়া দেশে একটা অস্থিরতা বা ষড়যন্ত্র করতে চাচ্ছে বা এরকম মনে হচ্ছে, বা তাদের সাথে আরো অনেকে জড়িত থাকতে পারে। কিন্তু এইটাতে এটা আমার কাছে কোনোভাবে মানা যায় না। তাই আমরা বলতেছি যে ওই বর্তমান যে দলটি হয়েছে সেই দলের সাথে যেহেতু উপদেশ প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টারা আছে, আপনারা দেখেছেন যে এই উপদেষ্টা বলেছে আমি দল করতে বলেছি ওদের, ওরা বলে হবে না, তারপরও বলেছি। এরপর ওনার প্রেস সচিব সে বলছে নেক্সট প্রাইম মিনিস্টার, এরে দেখাই বলছে নাহিদকে। এরপর আপনি দেখেন যে ওদের আর একজন হান্নান মাসুদ এলাকায় যাইয়া ডক্টর ইউনূস সাহেবের বড় বড় ফেস্টুন দিয়ে শোডাউন করেছে, তাহলে কি ওই দলের প্রধান উনি? এরপরে ইতিমধ্যে আপনারা দেখেছেন যে অর্থনৈতিক দুর্নীতি, তদবির বাণিজ্য সহ অনেক অভিযোগ তাদের আসছে, অগাধ টাকায় লোভ তাদের আসছে। তাই আমার কাছে মনে হচ্ছে যে এই জন্য রাজনীতিবিদদের হাতে রাজনীতি আসার জন্য নির্বাচন দরকার। এই নির্বাচন আমার বাগেরহাট চার মোরেলগঞ্জ শরণখোলা, আমি গিয়ে হেরিকেন ধইরাও আমি দেখি না তাদের একজন প্রার্থী হতে পারে বা হবে। আমার কাছে তো মনে হয় তারা একজন মেম্বার হয়ে আসার সম্ভাবনা নাই। এখন এই একজন মেম্বার হয়ে আসার সম্ভাবনা নাই, তারা যদি সরকার গঠন করতে চায় যে সেই ক্ষেত্রে তো এদের হাবুডুবু হবে। এটা তো বয়োবৃদ্ধ এনজিও এবং শিশু কিশোরদের একটা মেলা। তারা কবে সরকার গঠন করতে পারবে, সেই দিন নির্বাচন দেবে, নাকি আওয়ামী লীগকে নিয়ে একটা সরকার করবে, নাকি কিরকম করবে, এই জন্য তাদের তো এই আবল তাবল বলা বলি বলতেছে। তাই আমরা মূলত সংস্কার, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব গতকালকে স্পষ্টভাবে বলেছে যে সংস্কারের কথা যদি বলে যে এটা চলমান থাকবে, তাহলে আমি মনে করি যে এটা মোটেই সঠিক না। কারণ চলমান সংস্কার হচ্ছে চলতে থাকবে।
মনির ভাই শেষ পর্যায়ে আছি, শেষ করতে
এখন সেই চলমান রাইখা কবে শেষ হবে, শেষ কইরা এরপর আপনার নির্বাচন দেবে, এটা সম্ভব না। তাই আমরা এই জন্যই বলতেছি যে নির্বাচন হোক, নির্বাচনের পরে আরো সংস্কার চলবে, সংস্কার একটা চলন চলন্ত প্রক্রিয়া, তাই এই এটা শেষ না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না, এটা কোনোভাবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বলছে যে এটা হতে পারে না। তাই আমরা এই জন্যই নির্বাচন চাই। আর যারা আমাকে প্রশ্ন করেছেন, দুইজনে করেছেন, আমি আপনাদেরকে স্পষ্ট বলতে চাই ভাই হোসেন মনির ভাই আর আরেকজন, আপনারা আসলে কেন যেন এটা আপনাদের অন্তরে ঢুকে গেছে আওয়ামী ট্যাবলেটের মতো, আওয়ামী ওই যে উন্নয়ন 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 এরকম। আরে ভাই, আপনার নির্বাচন দিলে সমস্যা কোথায়? আর সংস্কার কি? সংস্কার তো ভাই দুই মাসের ব্যাপার, তিন মাসের ব্যাপার। এই সরকার বলেছে, বিভিন্ন দল দিয়েছে, যারা সংস্কার করেছে কমিশন, তারা বলেছে যে আমাদের এতদিন লাগবে। এই উপদেষ্টাদেরও কয়েকজন বলেছে যে এই এই কয়দিনে হয়ে যাবে, সেখানে সর্বোচ্চ তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস লাগতে পারে, এর মধ্যে রোড ম্যাপ দিতে পারে। এবং আমি সর্বশেষ আমি বলবো যে এই সেনাপ্রধানকে নিয়ে যা কিছু হচ্ছে, আমার কাছে সেনাপ্রধানের একটা বিষয় শুধুমাত্র এ পর্যন্ত খারাপ লেগেছে, উনি যেদিন বলেছিল বিডিআর হত্যা নিয়ে ফুল স্টপ, হ্যাঁ, এই কথাটা আমার কাছে গ্রহণযোগ্য হয়নি।
জি
এছাড়া উনি কিন্তু একাধিকবার বলেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন এবং যতটুকু সংস্কার দরকার। এরপরে উনি অন্য অন্য সময়ে যেটা বলেছে, এবং পাঁচই আগস্টে এই রক্তক্ষয়ী সংঘর্ষ থেকে আরো যে সমস্যা হতো সেইখান থেকে তিনিই কিন্তু আমাদের দেশকে রক্ষা করেছে এবং আন্দোলন।
জি ধন্যবাদ জনাব কাজী মনির।
তাই এই জন্য আমি বলতে চাচ্ছি যে এইটাকে নিয়ে কাদা চড়াচড়ি এবং ষড়যন্ত্র না করে, অস্থিরতা না করে, আমার মনে হচ্ছে যে নির্বাচনের দিকে প্রধান উপদেষ্টার এগিয়ে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিলে দেশে অনেক কিছু আপনার স্থির অবস্থা আসবে এবং ভালো হবে। জনগণের আশা আকাঙ্ক্ষা, দ্রব্যমূল্য দাম কমানো, আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণ, এরপর সুশাসন, সুনীতি, এগুলো সবকিছু নিয়ন্ত্রণে ইনশাআল্লাহ চলে আসবে। এটাই সত্য। ধন্যবাদ।